যদিও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানানোটা উচিত না, তারপরেও যেহেতু বলে ফেলেছি, আমি এর জন্য ক্ষমা প্রার্থী। দেশ দেশান্তর যে যেখানে থেকে শুনছেন, আগামীতে শুনবেন, আপনাদের উদ্দেশ্যে বলি, আমি বর্তমানে রয়েছি বাংলাদেশে। বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, একদম ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এই ভয়াবহ পরিস্থিতিতে মানুষ খুবই কষ্টে আছে, খুবই আতঙ্কে আছে এবং হতাশায় আছে। বিশেষ করে খেটে খাওয়া শ্রমজীবী মানুষগুলো বিপাকে পড়েছে। যারা বাংলাদেশে রয়েছেন, শহরে, গ্রামে, গঞ্জে সবাই এ বিষয়টা নিয়ে অবগত রয়েছেন। আমরা লক্ষ্য করলে দেখতে পারবো যে এই যে বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, এই তো পরিস্থিতিতে সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে শিশুরা এবং সবচেয়েতে বেশি আক্রান্ত হয়েছে খেটে খাওয়া মানুষগুলো, শ্রমজীবী মানুষগুলো। এছাড়া তারপরে আক্রান্ত হয়েছে যে সকল মানুষগুলো অসহায়, যাদের ঘর বাড়ি নেই, অর্থাৎ ভবঘুরে মানুষ রয়েছে, রাস্তাঘাটে থাকেন, তারাও প্রচণ্ড কষ্টের মধ্যে আছে। বাংলাদেশে যারা আছেন তারা জানেন যে গত তিন দিন যাবৎ বাংলাদেশে প্রচণ্ড রকমের শৈত্যপ্রবাহ চলছে, প্রচণ্ড রকমের শীত দেখা দিয়েছে। আর এখন বাংলাদেশের ইরি মৌসুম, এই সময়ে ইরি ধান লাগানো হয়। এই প্রচণ্ড শীতের কারণে, প্রচণ্ড কুয়াশার কারণে কৃষকেরা কাজ করতে পারছে না, ফসল ফলাইতে পারছে না। যে সকল খেটে খাওয়া মানুষ আছে, দিন আনে দিন খায়, সে সকল মানুষগুলো প্রচণ্ড শীতে জলের মধ্যে নেমে কাজ করা সম্ভব হচ্ছে না। এ সকল মানুষগুলো কষ্টে আছে। পাশাপাশি অনেক ছিন্নমূল মানুষ রয়েছেন, যাদের বাসস্থান নেই, ঘর নেই, বাড়ি নেই, ভবঘুরে মানুষ, কেউ মানসিক সমস্যায়, কেউ অর্থনৈতিক সমস্যায় স্টেশনে, পথে ঘাটে রাত্রি যাপন করেন, সে সকল মানুষগুলো প্রচণ্ড শীতে কাতরাচ্ছেন। এখন আমার যে কথাটা হচ্ছে, যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু সম্ভব, আসুন আমরা এই যে পথে ঘাটে যে অসহায় মানুষগুলো শীতে কষ্ট পাচ্ছে এবং শীতের তীব্রতা এত ভয়াবহ যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এতটাই ভয়াবহ শীত এবং এতটাই ভয়াবহ শৈত্য বাতাস বচ্ছে এবং এতটাই ভয়াবহ কুয়াশা। আসলে আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি এবং পৃথিবী থেকে সবাই চলে যাব, কোনো কিছুই আমাদের থাকবে না। আমরা খালি হাতে এসেছি, খালি হাতে চলে যাব, কিন্তু আমাদের যে কর্ম, কর্মগুলো রয়ে যাবে। এখন যার যতটুকু সামর্থ্য রয়েছে, কাউকে অনুদান দিতে হবে না। আপনার চোখের সামনে যাকে পাবেন, যাকে দেখবেন, যারা কষ্ট পাচ্ছে শীতে, সামর্থ্য অনুযায়ী আপনারা সাহায্য করেন। অন্তত যাদের সামর্থ্য আছে একজন মানুষকে সাহায্য করেন, একটা করে শীতের পোশাক দেন। যদি একটা করে শীতের পোশাক দেওয়া হয়, আর আমাদের দেশে আঠারো কোটি মানুষের মধ্যে যদি এক কোটি মানুষ সহযোগিতা করে, তাহলে আমরা এক কোটি মানুষের পাশে দাঁড়াতে পারবো। কিছুই যাবে না আমাদের সঙ্গে, আমাদের যে কর্ম, কর্ম রয়ে যাবে। তো এই কারণে বলি যে আমাদের যে কৃষক আছে না, শ্রমিক আছে না, মজুর আছে না আমাদের দেশের, এরাই আসল নায়ক। এরা রোদে ভিজে কষ্টে ফসল ফলায়, সেই ফসল কৃষক ঘরে কেটে নিয়ে আসে, তারপরে আমাদের জন্য ঢাকা শহরে পাঠায়। তাদের উৎপাদিত ফসল খেয়ে আমরা বেঁচে থাকি। তো এখন যে কৃষক কষ্টে আছে, দুঃখে আছে, কাজ করতে পারছে না, এখন আমাদের উচিত এই কৃষকদের পাশে দাঁড়ানো, এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা লাগবে না যে আমি এটা করেছি, ওটা করেছি। যে যতটুকু পারেন সে ততটুকু হেল্প করেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যেটা না বললেও নয়, অনেকে রাজনৈতিক বিষয় নিয়ে পড়ে আছেন যে ভারত কি করবে, এনসিপি কি করবে এবং অন্যান্য দল কি করবে। আসলে যে যে দলই করেন না কেন ভাই, আপনারা আপনাদের মতো কাজ করেন, কিন্তু এখন বর্তমানে যে সংকট, মানুষ কষ্টে আছে, মানুষ দুঃখে আছে, মানুষ বিপদে আছে, প্রচণ্ড শীতে কষ্ট পাচ্ছে। যে যে দলই করেন, যে যে জায়গাতেই থাকেন, সবার কাছে আহ্বান, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়াই এবং অসহায় মানুষদের সহযোগিতা করি। এটাই আমাদের দেশের সবচেয়ে বড় নিউজ। কার ফেসবুক আইডি নষ্ট হলো, কে মিসাইল ছুড়ল, এগুলো কিন্তু বড় বিষয় নয়। বড় বিষয় আমাদের পাশের মানুষগুলো কষ্টে আছে, রাস্তাঘাটের মানুষগুলো কষ্টে আছে। আসুন আমরা তাদের পাশে দাঁড়াই এবং যে যে ধর্মের আছেন সবাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে প্রচণ্ড শীত, এই শীত যেন দূর হয়, কৃষক কর্ম করতে পারে, কৃষক ধান রোপণ করতে পারে, আবার আমাদের বাংলাদেশটা কর্মময় হয়ে উঠুক। আপনারা বুঝতে পারছেন যে ঢাকা শহরেই শীতের যে তীব্রতা, তাহলে অন্যান্য জেলা শহরগুলোর কি ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। সবাইকে এই সংকটকালীন মুহূর্তে দেশের মানুষের পাশে নিজ নিজ অবস্থান থেকে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আজকে আমাদের লাইভ শেষ করব। ধন্যবাদ সবাইকে।